সবাই ইব্রাহিম রাধরস ইব্রাহিম চল আমরা পুজো দিতে যাব সাইদন ইব্রাহিম ফা নদরা নদরতানফিন্ন জুম তাকালেন আকাশ আর বললেন ইন্নি সাথেম আমি যেতে পারবো না কে অসুস্থ আমি কি আসলে সুস্থ ছিলেন তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের একটা শারীরিক আর একটা সাইদন ইব্রাহিম মানসিকভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা অম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিকভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বললো ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তি গুলারে পাহারা দে মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইদিন ইব্রাহিমকে ঠিক আছে আজকে পাহারা দি পাহারা যা তোরা দিতেছি পাহারা দিতেছি যা এইবার সৈয়দ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কতবকতন আল্লাহ তুলে ধরলেন আল্লাহ আকবার মূর্তির ঘরে দেবীর ঘরে ঢুকে উনি ঘুরে ঘুরে তাকায় দেখে একটা এমনি হাত আর একটা ব্যাগ করে চোদ্দ পনেরোটা হাত নিয়ে তাকায় আস উনি সবগুলোর সামনে এভাবে তাকায় আস দেখে এক একটা এক এক চেহারা একটা হাতির গণেশ স্টাইল আর একটা এরকম আর একটা নারীর আর একটা বাঘের আর একটা তলোয়ার নিয়ে আইতাসি কোপায় বলা হয় নাই সবগুলোর সামনে যায় যে যে দেখে আর অবাক হয় কত ধরনের খোদার

বানাই করতে আলি হাতে মূর্তি মূর্তিগুলোর কাছে গেলেন তত খাবি না খাবি না দাদা আমি গেছি খা কোরআন থেকে বলছি ঠিক কি না অনিভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমার দেখে লজ্জা পাচ্ছে নিচ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে নরে ওনা সরে উনি মুখের সামনে তুলে ধরে বললেন আলা চা কোন সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে চাহেদান ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আলা চা কুলু খাবি না কেন কথা বল মা

ইচ্ছে মতো খুশি কিল মারতে মূর্তি গুলার সাইজ পরাধা আরে হিম এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে

ছাড়া ওইটারে রেখে দিলেন আর ভর্তি করে তারে বড়টার কান্দে ঝুলাইয়া দিলেন বড় মূর্তিটার কাতের মধ্যে ঝুলাইয়া দিলেন ঘটনাটা সুন্দর রয়েছে না এখন কেমন যেন মনে হয় এটা কুপাইয়া দাঁড়া রয়েছে মত বড় পূজার শেষ পূজার দিন কন শেষ বিকেল বেলা পূজা মন্ডপ থেকে সব এসে দেখে তুই করছো আইন বড়টাই করছে ওইটারে জিজ্ঞেস করো কবির হুম কানুয় কোরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়টার কান্দে ওইটারে জিজ্ঞাসা সবাইকে খাইছে সবাই

পৃথিবীতে চারজন ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বের দুইজন কাফের দুইজন মুসলমানের একজন হচ্ছে জুলখার নাই আরেকজন হচ্ছে সাইদ সলাইমান কাফের একজন হচ্ছে বাফতনা সার আরেকজন হচ্ছে নমরুজ এই নমরুজ কাছে নিয়ে যাওয়া হলো দিয়ে বেঁধে এবার নমরুজের সাথে কি ডায়লগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা গ এটাও আছে আমাদের তুমি নাকি কোন তুমি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোনো খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া